Hello everyone, welcome back. তো এটা এই চ্যানেলে আমি আমার মোবাইল দিয়ে সবসময় ট্রেড করে ভিডিও দিব, আপনারা সাথে থাকেন এই চ্যানেলেরও। আর আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, ওখানে কখনো আমি সিগন্যাল সেল দিব না বা কোনোদিনও আমি কোর্স করাবো না। চাইলে আপনারা ওটা জয়েন হয়ে থাকতে পারেন। দেখা যাচ্ছে যে আমি শুধু আমার এই ভিডিওগুলো আর কোনো নিউজ পাইলে ওগুলি দিব, যখন একটু মেম্বার বেশি হবে তখন। আপাতত শুধু আমার ভিডিওগুলোই আর কি ওখানে দেই, যে লিঙ্কগুলো, যাতে আপনারা দেখতে পারেন সবাই যে কীভাবে কাজগুলো শিখবেন। আমি যে ভিডিওগুলো ইউটিউবে দিব, যেগুলি করতে আছি, এগুলি আপনার পেইড যারা করায় তাদের থেকেও অনেক ইম্পর্টেন্ট, কারণ পেইড করায় তারা। দেখেন আমি এখানে বিটকয়েন এটা সবসময় দেখাই, আর বিটকয়েনের সাথে অলমোস্ট বিটকয়েন বের হয়েছে 2009 সালে, আর আমি অ্যাক্টিভ আছি এখানে বিটকয়েন 2009, আর আমি 2013 থেকে আর কি এটাই আছি। তো অনেক এক্সপিরিয়েন্স বলা চলে, কিন্তু কিছু কিছু লোক আছে যাকে 2 মাস বা 2 বছর এক্সপিরিয়েন্স বলো, ওনারা স্বীকারও যায় যে ওনাদের 2 বছর এক্সপিরিয়েন্স। তো তারা কি করে, কোর্স বিক্রি করে, আবার তাদের কোর্সে আর কি থাকবে বলেন, তার এক্সপিরিয়েন্সটাই মাত্র 2 বছরের। যাই হোক, তো দেখেন আপনার এখানে কোটেক্সে ট্রেড করতে হলে আপনি বিটকয়েন নেন বা আদার্স কারেন্সি নেন, মার্কেট অ্যানালাইসিসটা অনেক বড় ইম্পর্টেন্ট। এই যে দেখেন আমরা এখন দেখতে পাচ্ছি কি মার্কেট আপ হচ্ছে 5 মিনিটে। হ্যাঁ, তো 5 মিনিট আপ হচ্ছে। আমি যদি এটাকে 1 মিনিট করতে চেষ্টা করি, দেখি তো 1 মিনিট হয় কিনা। 1 মিনিট হয়েছে, এখানে দেখতে পাচ্ছি আমরা 1 মিনিটে ডাউন হচ্ছে। আচ্ছা, তাহলে আমি এখানে কি করব, 1 মিনিটে আমি এখানে একটা ডাউনে নেব, এখন নেব একটা, আর একটু যদি উপরে উঠে তখন নেব আরেকটা। হ্যাঁ, সাউন্ড হয় নাকি? আমি এই সাউন্ডটা খুব ভালো লাগে আমার কাছে। তো আপনার ফার্স্ট একদম এখানে আইসা আমার ওয়েতে যদি আপনি করেন, তাহলে আপনার ট্রেডিং ভিউ ইউজ করাটা শিখতে হবে, মাস্ট বি। দেন সেকেন্ড হলো আপনার ট্রেডিং ভিউ ইউজ করার পর আপনার অ্যাকাউন্টটা সিকিউর রাখতে হবে। যেমন কোটেক্সের অ্যাপ যারা ইউজ করেন তাদের ক্ষেত্রে ভাই আপনি দেখেন, ভাইবা দেখেন, যখন আপনি কোটেক্স অ্যাকাউন্ট খুলছেন তখন কিন্তু আপনি বেশ কিছু আর কি প্রফিট হয়েছেন। যদি $100 ডিপোজিট করেন, I hope 140ও হয়েছে আপনার। কিন্তু তারপরে আপনার লস খান কেন? কারণ আপনাকে কোটেক্স ট্র্যাক করে ফেলছে, যে আপনার মজা দিয়ে ফেলছে ও, যেটুকু আপনাকে লাভ দেওয়ার কথা, এখন ও আপনাকে লস করার ইচ্ছা করে। সো এই জিনিসটা যাতে ও না বুঝে, ও আপনাকে যেন সবসময় ভাবে যে আপনি নতুন ইউজার, এটা যেন ও না ধরতে পারে যে আপনি পুরোনা হয়েছেন। আচ্ছা, আমার একটা লস হয়েছে, তো যাই হোক, তো এই জন্য আপনার একটু খেয়াল রাখতে হবে কি যে আপনার অ্যাকাউন্টটা যাতে ওরা ট্র্যাক না করতে পারে, সেই ক্ষেত্রে আপনার কিছু ব্রাউজার আছে, এগুলি আপনি চাইলে আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে পারেন, আমি ইনশাল্লাহ সব দেখাই দেবো। আর এই অ্যাপেলের জন্য এই সাফারি ব্রাউজারটা ইউজ করবেন। আর সবসময় চেষ্টা করবেন কখনো অ্যাপ ইউজ করবেন না, নিজের অ্যাকাউন্টটা সিকিউর রাখার। আমি কিন্তু আমার এই অ্যাকাউন্টটা আমার ল্যাপটপে লগ ইন করি না, অন্য কোথাও লগ ইন করি না। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। দেখেন আমার দুইটা প্রফিট হয়েছে, একটা মাত্র লস হয়েছে, তো আমি প্রফিটই আছি, $1000 হয়ে গেছে। তো আমার এই ভিডিওটার কারণ হয়েছে যে আপনি দেখেন আমি ট্রেড নিলাম, এখান থেকে দেখে আপনি এইভাবে দেখে নিতে পারেন। প্লাস আপনার অ্যাকাউন্টটা সিকিউর রাখবেন, এই টিপসটা আমি দিয়ে দিলাম। অ্যাকাউন্ট সিকিউরের ক্ষেত্রে যদি আপনার পুরোনো অ্যাকাউন্ট থাকে অবশ্যই এটা ইউজ করবেন না। হ্যাঁ, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার এখানে ইনফরমেশন আছে, আমি ইনশাল্লাহ আপনাকে হেল্প করব। কখনো কারো কোর্স বা সিগন্যাল এগুলি কিচ্ছু নিতে হবে না ভাই। ট্রেড করতে কেউ সিগন্যাল জীবনও জানে না ভাই, কোনো দিনও সম্ভব না এটা সিগন্যাল জানা। একমাত্র আপনি নিজে নিজে মার্কেট অ্যানালাইসিস করে নিতে পারবেন, এছাড়া কিচ্ছু না। ও জানলো কীভাবে যে এটা কমবে বাড়বে, ভাইবে দেখেন। বটে জানলো কীভাবে যে এটা কমবে বাড়বে, বট বানাইছে কেডা? তো ঠিক আছে, ভালো থাকেন, গুড বাই।